বৃষ্টিচ্ছায় অঞ্চল বলতে কী বোঝো? বৃষ্টিপাত ঘটার পরে বাতাসে জলীয় বাষ্প থাকে না। জলীয় বাষ্পহীন এই বাতাস পাহাড় পর্বত পেরিয়ে অনুবাদ ঢালের ওপর থেকে নিচে নামার ফলে উষ্ণতা বৃদ্ধি পায়, ফলে সেখানে বৃষ্টিপাত হয় না বা বৃষ্টিপাত কম হয়। পাহাড়ে বায়ুমুখী এই বিপরীত দিকের বৃষ্টিহীন অনুবাদ ঢালের অঞ্চলকে বৃষ্টিচ্ছায় অঞ্চল বলা হয়। এক কথায় বলতে গেলে পর্বতের অনুবাদ ঢালের বৃষ্টিহীন বা স্বল্প বৃষ্টিপাতযুক্ত অঞ্চলকেই বৃষ্টিচ্ছায় অঞ্চল বলা হয়। পশ্চিমঘাট পর্বতের পূর্বাংশ, মেঘালয়ের রাজধানী শিলং বৃষ্টিচ্ছায় অঞ্চলের প্রকৃষ্ট উদাহরণ। এবারে ছবি আমরা দেখে নেব। এখানে পুরো ছবিটা দেওয়া আছে, কোন দিকে বৃষ্টি হচ্ছে এবং কোন দিকের বায়ু কোন দিকে প্রবাহিত হচ্ছে সেটা ভালো করে দেখে নাও। আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে। কৃষ্ণ মৃত্তিকার দুটি বৈশিষ্ট্য লেখো। এক হচ্ছে এই মৃত্তিকায় পলি ও কাদার ভাগ বেশি হওয়ায় জল ধারণ ক্ষমতা অনেক বেশি হয়। দ্বিতীয়ত হচ্ছে কৃষ্ণ মৃত্তিকায় ক্যালসিয়াম, অ্যালুমিনিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম প্রভৃতি খনিজ পদার্থ থাকায় এই মাটি খুবই উর্বর হয়েছে। আজকে শেষ প্রশ্ন, আল্পীয় অরণ্য কি? ইউরোপের আল্পস পার্বত্য অঞ্চলের বিস্তীর্ণ অংশ জুড়ে শুধু তৃণ ও গুল্মের মাঠ দেখা যায়। এখানে নরম ও হালকা কাঠের বৃক্ষ জন্মায়, যেমন জুনিপার, রডোডেনড্রন, ভুর্জ, লার্চ ইত্যাদি। এই ধরনের বনভূমিকে আল্পীয় অরণ্য বলা হয়। পূর্ব হিমালয়ের প্রায় 4 কিলোমিটার অংশ জুড়ে এবং পশ্চিম হিমালয়ের প্রায় 3 কিলোমিটার অংশ জুড়েও এই ধরনের উদ্ভিদ দেখা যায়। ছবিটা আমরা দেখে নেব। সুইজারল্যান্ড, ইটালি, অস্ট্রিয়ার মাঝে আল্পীয় পর্বত বা এই গাছগুলি অবস্থিত।